ওয়ারিকে হাফ ডজন গোল দিয়ে কলকাতা লিগ অভিযান শুরু করেছিল Mohammedan স্পোর্টিং। সোমবার কলকাতা লিগে আটকে গেল সাদা কালো ব্রিগেড। এদিন Mohammedan স্পোর্টিংয়ের প্রতিপক্ষ ছিল Kidderpore, কিন্তু দু দলের খেলা গোলশূন্যভাবেই শেষ হয়। পয়েন্ট নষ্ট করল গতবারের কলকাতা লিগ জয়ীরা। ম্যাচ শেষে কি জানালেন Mohammedan কোচ ও Mohammedan ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
Waiting game, very frustrated with the results. Effort from the players, not short, but the results were short. Yeah, very frustrating. We had a few injuries in the squad, and these are some of the players who, if you see, there's one player who is not there, and then before that also Moitosh is not there. These are creative players who give us an advantage in the midfield, and we lacked them today. But I disagree if you say that the rest did not do the job, because if they didn't do the job, then it must have been a loss. I mean, they tried, and for me, from my side, I commend their effort. Maybe today not possible to get the results, but we'll try next game to get the results. No match that we take lightly, because we know our objectives very clear, and we know what we want to do. We know where we want to be at the end of it. So no one took the match lightly. It is just what it is that we only were able to get a draw, but we hope that in the next game we are able to change that. That the defense was leaky, because if it was leaky, then there should have been goals conceded. <laughs> So I think also the defense, they did a great job.
Opponent team alleged that.
So I don't think they were leaky.
দেখো, এরকম হবে কেন এই মাঠ, ধরো প্রথম দিন আমরা কিশোর ভারতীতে খেলেছিলাম, নিজের মাঠ একটু সমস্যা হবে প্লেয়ারদের। তবে আমাদের কিছু প্লেয়ার ধরো সমস্যা যেটা হচ্ছে, কেউ 6 দিন এসছে, কেউ 8 দিন এসছে, কেউ 5 দিন এসছে, মানে একটু ফিটনেসের সমস্যা আছে। এটা মিটে গেলেই ধরো আমার মনে হয় 5 তারিখের পরের ম্যাচগুলো আমাদের ছেলেরা ভালো।
দুটো একটা বিষয় বললেন, নিজেদের মাঠ, নতুন মাঠে কি সমস্যা হবে, কিন্তু এই মাঠেই তো তোমরা প্র্যাকটিস করেছো, এমন নয় যে অন্য মাঠে প্র্যাকটিস করেছো।
না, প্র্যাকটিস করা আর সমর্থকদের মাঝে খেলা, ধরো আমাদের 90% ছেলেদের ডেট অফ বার্থ হচ্ছে 2003, অধিকাংশ খেলোয়াড়কে কেউ ঠিক করে চেনে না, তন্ময়, দীপু, জেমস ছাড়া, এবং পরে জাসিম এসছে, এই 4-5 জন ছাড়া অন্য সব তো ইয়াং বাচ্চা ছেলে, যাদের আমরা কিছু ছেলে ট্রায়াল থেকেও নিয়েছি।
সেই জায়গায়
সেখানে তাদের একটু সময় লাগবে। তবে আমাদেরও টার্গেট আছে এই লিগ জেতা, এবং এই ছেলেরা আগামী দিনে আশা করবো ভালো ফুটবল খেলবে।
6 গোলে জয় থেকে গোললেস ড্র, এটা মানে একদম আকাশ থেকে পাতালে মানে দুম করে পড়ে যাওয়ার মতো বিষয়টা হলো না?
না না, এরম তো ফুটবলে হবে। ফুটবলের তো ধরো গতকালই দেখো না তুমি কী হয়েছে যে পর্তুগালকে হারিয়েছে, সে 4 গোলে হেরেছে, তাই না? এরকম হতে পারে, ফুটবলে সব কিছুই হয়। তবে এই সব ইয়াং এবং ট্যালেন্টেড বাচ্চারা আছে যাদের সময় লাগবে। একটা Mohammedan এর জার্সির তো একটা ওয়েট আছে, সেই জার্সি পরে আমাদের নিজেদের মাঠে খেলা টাইম লাগে।
প্রতিপক্ষ খিদিরপুরকে কেমন দেখলে?
কি হয়েছে? খিদিরপুর ভালো ফুটবল খেলেছে আজকে, অনেকগুলো ওপেন করেছে। ম্যাচটা আমরা হারতেও পারতাম যদি গোলগুলো হতো। আমাদের গোলকিপার ভালো সেভ করেছে, দীপু একটা অসাধারণ ট্যাকেল করেছে। এটা ফুটবলের অঙ্গ আর কি, হতেই পারে। অপোনেন্ট ভালো খেলেছে, এটা যদি ভালো খেলে মানতে হবে। খিদিরপুর ভালো খেলেছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।